আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, ভালো রাখার মালিক আল্লাহ, এই জন্য আমরা শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, সামনে যে রেসিপিটা রাখা আছে দেখতেই পাচ্ছেন, এর নাম হচ্ছে সিম পাদরি। খুব নতুন একটা রেসিপি, খুব সুস্বাদু, মজাদার, খাইতে লাগে, দেখতেও খুব লোভনীয় লাগে। তো বন্ধুরা, এই সিম পাদরি হক্কানি কিচেন কীভাবে রেডি করলো, বানাইলো সহজে, এটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা দেখি এই সিম পাদরি কিভাবে হক্কানি কিচেন সহজে রান্না করলো। বন্ধুরা, আমি এখন সিম সিমের যে পাদুরি রান্না করব, এই জন্য আমি সিম নিয়ে নিয়েছি, খুব বড় বড় সিম। আমি দুই মুখ কেটে শির ফেলাই দিয়েছি আর এভাবে আমি আস্তা রেখে দিয়েছি। এখন আমি চুলার ওপর একটা প্যান নিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে সিমটা হালকা গরম পানিতে একটু ভিজাই নিব, কারণ সিমটা যেহেতু আমি আস্ত রাখছি, এখন এই সিমের ভিতরে যদি পোকা থাকে সেই পোকাটা যাতে বের হতে পারে, এই জন্য আমি এই লবণ পানির ভিতরে কিছু সময় ভিজাই রাখবো। সিদ্ধ করার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে সিমের ভিতরে যদি কোনো জীবাণু থাকে, কোনো বিষ থাকে, সেই বিষটা নষ্ট হয়ে যাবে, যদি কোনো পোকা থাকে তা বের হয়ে যাবে। এই জন্য আমি এই লবণ পানির ভিতরে কিছু সময়ের জন্য এটা ভিজাই রাখবো, তারপরে এটাকে আমি রান্না করব। তো বন্ধুরা, ধৈর্য ধরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। সিমের একটা নতুন রেসিপি, সিমের পাদুরি, যে সুস্বাদু খেতে হয়, দেখতে খুব সুন্দর হয়, এটা আমরা দেখব ইনশা আল্লাহ। বন্ধুরা, এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছু সময়ের জন্য। এদিকে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি এক স্লাইস আদা, তিনটা রসুনের কোয়া, দুইটা এলাচির টুকরো, সাদা সাদা সরিষা, কালো সরিষা আর তিনটা কাঁচামরিচ। আমি এখন এই ব্লেন্ডারের ভিতরে দিয়ে পেস্ট করে নেব, আর দিব সাথে পোস্ত। বন্ধুরা, আমি সিমটা পানি ঝরিয়ে রেখেছি, সিম কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আমি চুলার উপর কড়াই নিয়েছি, আমি কড়াইটায় কিছু আগে চিকেন ফ্রাই করেছি, এখন কিছু তেল আছে, এখানে আমি সিমের ওই পাতুরিটা রান্না করব। এই জন্য আমি সামান্য কালো জিরে দিয়ে নিলাম, কালো জিরেটা ফোড়ন দিয়ে হিসেবে দিয়ে দিলাম। এখানে আমি এখন এই সিমগুলো যেগুলো আমি লবণ পানিতে রেখেছিলাম, এগুলো একটু ভেজে নেব।
সিমগুলো যখন ভাজি করব তখন সিমের যে কাঁচা স্মেলটা মিটে যাবে আর একটা সুঘ্রাণ আসবে, সিমটাও খেতে খুব সুস্বাদু হবে। আমি সিমগুলো সবগুলো এক এক করে দিয়ে এভাবে ভেজে নেব। সিমগুলো কোনো রকম যেন ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি সিমগুলো কিভাবে ভাজি করছি। এইভাবে ভাজি করব যাতে সিমগুলো পুরাটাই আস্তা থাকে, ভেঙে না যায়। আর ভাজি করলে একটা সুঘ্রাণ আসবে, কাঁচা স্মেলটা মিটে যাবে আর খাইতে খুব স্বাদ হবে। এটা না ভাজলেও হয়, তবে ভেজে নিলে খুব ভালো হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সিমটা খুব সুন্দর ভাজি হয়ে গেছে। আমি এখন সিমটা উঠাই নিব, নিয়ে এই তেলের ভিতরে আমি আবার সিমটা রান্না করব। বন্ধুরা, আমি সিম ভাজিটা উঠাই রেখেছি আর চুলায় <clears throat> যে কড়াইতে তেল আছে ওই তেলে আমি রান্না করব। আমি যে পেস্ট বানিয়ে নিয়েছি এই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টের কাঁচা স্মেলটা মিটা পর্যন্ত আমি একটু ভাজা ভাজা করে নেব। তারপরে গুঁড়ো মশলা আমি দিয়ে দিব। বন্ধুরা, আমি এখন গুঁড়ো মশলা অ্যাড করব। সর্বপ্রথম আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া, আর সামান্য দিচ্ছি পাঁচফোড়নের পাউডার, আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম ধনিয়ার পাউডার। এই তো মশলা দিয়ে দিলাম। আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিব যাতে মশলাটা পুড়িয়ে না যায়। আমি সামান্য একটু পানি দিয়ে নিলাম আর মশলাটা আমি আরও একটু কষিয়ে নিব। মশলা আমি যত কষাবো তত স্বাদ বাড়বে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার মশলাটা রেডি হয়ে গেছে। এদিকে আমি যে সিমটা ফ্রাই করে রেখেছিলাম খুব সুন্দরভাবে আমি সিমটা এই মশলার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে মশলার সাথে এই সিমটা মিক্স করে নিব। খুব সহজ একটা রেসিপি, খেতে খুব স্বাদ, অল্প সময় লাগে, কম খরচে একটা সুস্বাদু রেসিপি, সিমের নতুন রেসিপি, সিমের পাদুরি, সিম পাদুরি। এইভাবে একটু একবার অবশ্যই বানাবেন আর খেয়ে দেখবেন কত স্বাদ লাগে। বন্ধুরা, আমি মশলার সাথে মিক্স করে নিয়েছি। সামান্য সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সিম যেহেতু সিদ্ধ হয়ে আছে, তারপরেও মশলার সাথে একটু মেজারমেন্ট করার জন্য আমি অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি সামান্য সময়ের জন্য। বন্ধুরা, ফিরে আসলাম কিছু সময় পরে, খুলে নিলাম ঢাকনা। দেখতেই পাচ্ছেন আমার রান্নার কী অবস্থা। তো আমি এখন শেষ সময় ধনে পাতা কিছু কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এখানে। এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে ধনে পাতা দিলে।
আমি ধনে পাতা যেহেতু দিয়ে দিয়েছি, আমি ধনে পাতাটা একটু মিক্স করে নিব। খুব সাবধানে খেয়াল করতে হবে যেন আমার কোনো রকম সিমটা ভেঙে না যায়, খুন্তির দ্বারা সিমটা কেটে না যায়, তাহলে কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আমার সিমটা হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, রান্নাও শেষের দিকে। এখন আমি এটা উঠায় আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো বন্ধুরা, আশা করা যায় ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আর খাইতেও দুর্দান্ত স্বাদ লাগবে। বন্ধুরা, এখন আমি একটা প্লেটে উঠাই নিচ্ছি। দেখেন, যেভাবে সিম আমি আস্ত রাখছিলাম, আমি সিদ্ধ করছি, ভাজি করছি, রান্না করছি, তারপরও সিমগুলো এভাবে অক্ষত আছে, আস্ত আছে। বন্ধুরা, আমি একটা প্লেটে উঠাই নিয়েছি। এখন শেষ সময় আমি একটু সামান্য সরিষার তেল, কাঁচা সরিষার তেল আমি এখানে দিয়ে দেবো কয়েক ফোঁটা। এর একটা আলাদা একটা স্মেল পাওয়া যাবে। আমি এর উপরে সামান্য কাঁচা সরিষার তেল কয়েক ফোঁটা দিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার রান্না শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরকে ভালো লাগছে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের কাছে, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো ভালো থাকবেন, দোয়া করবেন, খাবার অপচয় করবেন না, আল্লাহকে ভয় করবেন চব্বিশ ঘন্টা। দেখা হবে আবার ভালো কোনো একটা রেসিপি নিয়ে। তত সময় আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাদেরকে সবাইকে ভালো রাখুক, দোয়া করি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।